নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি টুনা মাছের একটা রেসিপি। এই টুনা মাছটা কিন্তু সামুদ্রিক মাছ, আর এই মাছটা কিন্তু আর একটা নামেও পরিচিত। বলুন তো সেটা কি? কমেন্টে জানাবেন। আর একটা নাম আছে, কি নাম? আর এই মাছটা খেতে দেখুন খুব টেস্টিও হয়, মাংসকেও কিন্তু হার মানিয়ে দেবে। আর মাছগুলো কালারটা কিন্তু ঠিক খয়েরি রঙের, একদম পোড়া খয়েরি টাইপের দেখতে হয়। এটা কিন্তু আমার 1 থেকে 1.5 কিলো ওজনের একটা টুনা Fish ছিল। এই মাছটা আমি কেটে ধুয়ে নিয়ে এলাম। এবারে কিন্তু উনানটা ধরিয়ে নেব। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে কিন্তু একটা উনান ধরিয়ে কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হতে হতে আমি এদিকে মাছের লবণ হলুদ মাখিয়ে নেব। আর আজ কিন্তু বৃষ্টি হয়েছে আমাদের এইদিকে, উঠান কিন্তু পুরোটাই ভিজে গেছে। মাছগুলো আমি এবার ভেজে নেব। লবণ হলুদ মাখিয়ে মাছগুলো কিন্তু তেলে দিয়ে দিলাম। সুন্দর করে মাছগুলো ভেজে নিতে হবে। এই মাছগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই মাছগুলোতে কিন্তু প্রচুর আয়রন ও ফাইবার থাকে। সব মাছগুলো কিন্তু আমি এখানে লাল লাল করে ভেজে নেব। আর দেখুন ভাজার সময় কালারটাও কি কতটা সুন্দর দেখাচ্ছে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি তুলে নেব। কড়ার মধ্যে কিন্তু আমার একটু লেগে লেগে যাচ্ছিল। পুরো মাছগুলো আমি সব ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি একটু আলু করে ভেজে নিলাম। লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলুগুলো। আলুগুলো একটু ভেজে নেব। সামান্য পরিমাণে একটু লবণ দেব, হলুদ কিন্তু আমি আর দেব না, যেহেতু মাছের তেলেই কিন্তু আলুগুলো ভাজছি। আর দেখুন আমার উনানে কি হয়েছে আজ, উনানের ধারে কিন্তু আজ প্রচুর পরিমাণে পিঁমড়ে উঠছে। উনানের ধার দিয়ে আমার গ্যামাক্সিন পাউডার কিন্তু একটু ছড়িয়ে দিতে হয়েছে, না হলে কিন্তু আমি এখানে বসতেই পারছিলাম না। দেখুন কড়াইটা তেলটা গরম হয়েছে, তার ভিতরে কিন্তু আমি পেঁয়াজগুলো তুলে দিলাম। এবার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তাতে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, বেশ সেটাকেও একটু ভাজা করে নিয়েছি। তারপরে কিন্তু 1 চামচ করে জিরে, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর কিন্তু করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম কালার আসার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন কষানোটাও কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। দিয়ে দিলাম একটা টমেটো বাটা। টমেটো আমি পেস্ট করে নিয়েছি। দেখুন ওগুলো দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। আর কড়ার গাতেও কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আলুগুলো আমি তুলে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিয়ে এবার কিন্তু জল ঢেলে দেবো। রান্নাটা করা কিন্তু একদমই সোজা। আপনারাও কিন্তু এরকম টুনা মাছ পেলে, বাজারে কিন্তু সবসময় ওঠে না এই মাছটা, পেলে কিন্তু এনে এরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন। মাংস রেখে কিন্তু এই মাছটা খেতে হবে। পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে কিন্তু একটু ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ একটু ফুটে উঠলে তারপরে কিন্তু আমি মাছগুলো এখানে দিয়ে দেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই টুনা মাছের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে প্রথম ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। দেখুন এখানে কিন্তু আমার মাছের ঝোলটা প্রায় কমপ্লিট হতে চলেছে। আলুগুলোও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর মাছের কালারটা দেখুন কতটা সুন্দর লাগছে, ঠিক যেমন মাংসের মতনই লাগছে। আর নামানোর আগে কিছুটা ধনে পাতা দিয়ে কিন্তু আমি এটা নামিয়ে দিলাম। দেখুন এরকমভাবে আপনারাও বাড়িতে রান্না করুন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন রেসিপিটা এ পর্যন্ত। নিয়ে আসছি একটা পরের রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন।